গেরুয়া ঝড়ে পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার ভগবানপুর 1 নম্বর ব্লকের শিমুলিয়া পঞ্চায়েতে নুনহন্ডা সমবায় কৃষি উন্নয়ন সমিতির প্রতিনিধি নির্বাচনে ধরাশায়ী হল সবুজ। বুধবার কড়া নিরাপত্তায় সকাল 11টা থেকে বিকেল 3টে পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়া চলে। ভোটদান শেষে গণনায় বিজেপি 9 ও তৃণমূল 3 জন প্রতিনিধি জয়ী হয়। হাড্ডাহাড্ডি লড়াই হয়। সকাল থেকে ছিল টান টান উত্তেজনা। গণনা শেষে সৃষ্টি হয় উত্তেজনা। উত্তেজনা থামাতে বিশাল পুলিশ বাহিনী নামাতে হয় এলাকায়। শুধু তাই নয়, পুলিশ পিকেট বসাতে হয় বলে পুলিশ সূত্রে জানা গেছে। ভগবানপুর বিধানসভা বিজেপি দখলে। এই দখলদারি সমবায় সমিতির নির্বাচনেও ধরে রাখতে পারল বিজেপি।
দেশ বাঁচাও!
এই জয় ভগবানপুর বিধানসভা শিমুলিয়া গ্রাম পঞ্চায়েতের এই জয় চোর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষের সংঘবদ্ধতার জয়। এই জয় দিকে দিকে সমবায় সমিতিগুলোকে দেউলিয়া করে দেওয়া তৃণমূল কংগ্রেসের নেতাদের পরিকল্পিত পরিকল্পনার বিরুদ্ধে মানুষের জয়। দীর্ঘদিন ধরে সমবায়ের আদর্শকে পদদলিত করে কেবলমাত্র দলতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য বেছে বেছে নিজের দলের লোকেদের শেয়ার দিয়েছে, ভোটাধিকার দিয়েছে বিভিন্ন জায়গাতে। তারপরেও পর্যুদস্ত হচ্ছে মানুষ তাদের চুরি দেখে। তাই পুলিশ প্রশাসন অন্যান্য প্রশাসনকে কাজে লাগিয়ে কিছু সমবায় সমিতি তারা জয়যুক্ত হয়েছে, যেখানে একেবারে মানুষের সমবায়ের অধিকারকে এরা পদদলিত করেছে, যেখানে মানুষ সুযোগ পেয়েছে, যেখানে মানুষ ভোট দেওয়ার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পেরেছে, সেই সমস্ত জায়গাতে তৃণমূল কংগ্রেস, চোর তৃণমূল কংগ্রেস, সমবায় বিরোধী তৃণমূল কংগ্রেস, বাংলা বিরোধী তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষ সম্মিলিতভাবে রায় দিয়েছে বলেই দিকে দিকে সমবায় সমিতি পূর্ব মেদিনীপুরে আমরা জিতছি।
শালা, আমার মোবাইলের ক্যামেরা চলছে চকচকে লাইট, তোমার ওদিকে লাইট কম হয়েছে। দেশ বাঁচাও! তৃণমূল হটাও! তৃণমূল হটাও! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিতল কে?
বিজেপি আবার কে?
15টা সমিতি ভোটে বিপুল ভোটে জিতল কে?
বিজেপি আবার কে?
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
ভারত মাতা কি ভারত মাতা কি জয় জয় শ্রী সমবায় বাঁচাও!
জয়! জয়!